আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি যার যার অবস্থান থেকে ভালো আছেন। বাহারি ভোজনের পক্ষ থেকে আমি মানান আপনাদের সবাইকে জানাই স্বাগত। আজকে যে জায়গায় আসছি মূলত এই জায়গাটা নিয়ে মানে সোশ্যাল মিডিয়াতে বেশ হাইপ, সো এটা দেখেই মূলত এখানে আসা। আর আমি আজকে আসছি হচ্ছে হলো দূরবীন বাংলা রেস্টুরেন্টে। হ্যাঁ, এখানে আসছি, এটা ঠিকানাটা হচ্ছে হলো মহাখালীতে। সো তাছাড়াও এটার ঠিকানা আমার ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে। সো এখানকার ইন্টেরিয়রটা আমার কাছে বেশ ভালোই লাগতেছে, বেশ বড়ই মানে স্পেস। সো বসেই আজকে দিয়ে দিলাম, বেশ মানে দাঁড়ায় যে ইন্ট্রোটা দেবো সেরকম খুব একটা জায়গা নেই। সো যাই হোক, কি আর করার। তবে ওনাদের খাবার কী কী আইটেম আছে এবং খাবারের টেস্টগুলো কীরকম কী সব কিছু নিয়ে আলোচনা করব। টেবিলে রাখা ছিল হচ্ছে হলো ওনাদের মেনুটা। সো ওনাদের মেনুটা আমি দেখাই। হুম মূলত মেনুতে যা দেখলাম মানে সকালের নাস্তা থেকে শুরু করে মানে রাত অবধি চলে, যেটা বোঝা গেল। সো আমি মূলত যেহেতু দুপুরের সময় আসছি, ভাত ভর্তা বা যেটা পাই সেটাই অর্ডার করব। আমি এখান থেকে দেখি ফার্স্টেই ভর দুপুরে যেখানে আইটেম লেখা আছে এখান থেকে অর্ডার করব ঘিয়ে মাখা গরুর ভুনা খিচুড়ি, এটার প্রাইস হচ্ছে দুশো ষাট টাকা। তাছাড়াও ভর্তা ভাজির ভালোবাসা থেকে দেখা যাচ্ছে হলো করলার কান্না লেখা, বাট মানে করলা ভাজি আর কি, যেটা যেটার প্রাইস হচ্ছে ষাট টাকা। তবে ভর্তার কথা জিজ্ঞেস করছিলাম, মানে ওনারা আগেই বলে দিছে আর কি যে ভর্তা ভাজিটা নাই, কি আর করার। তারপরে হচ্ছে হলো কারির গল্প, এখান থেকে নিয়েছি হচ্ছে হলো রসুনের বুকে ঝাল মুরগি একশো সত্তর টাকা। নামগুলো বেশ ভালোই লাগছে, যাই হোক। তারপরে হচ্ছে হলো তুলতুলে লাল ঝাল বিফ, যেটার প্রাইস হচ্ছে হলো আড়াইশো টাকা। মাছের ভাতে বাঙালি, এখান থেকে সাদা ভাত নিয়েছি, সাদা ভাত একজনের, যেটা প্রাইস হচ্ছে চল্লিশ টাকা। লইট্টা ফ্রাই, যেটার প্রাইস হচ্ছে হলো একশো আশি টাকা। টক ঝাল রুইয়ের ঝোল, যেটার প্রাইস হচ্ছিল দুইশো পঞ্চাশ টাকা, মানে রুই মাছের ঝোল আর কি। যাই হোক, এই খাবারগুলো অর্ডার করব। খাবারগুলো অর্ডার করার পরে খাবারগুলো আসুক, এগুলো টেস্ট কীরকম কী সব কিছু নিয়ে আলোচনা করব। খাবার চলে আসছে, এই হচ্ছে হলো খাবারগুলি দেখাই। এই হচ্ছে হলো খিচুড়ি, ডাল, ভাত, করলা ভাজি, লইট্টা ফ্রাই, আর হচ্ছে হলো মুরগির মাংস, গরুর মাংস, আর হচ্ছে হলো রুই মাছ। সো ফার্স্টেই বিসমিল্লাহ করবো হচ্ছে হলো খিচুড়িটা দিয়ে। খিচুড়ির উপরে পেঁয়াজ আচার দেখা যাচ্ছে, মানে আচার দেওয়া আছে। সো এটা দিয়ে ফার্স্টে বিসমিল্লাহ করি, ঠিক আছে। বেশ ক্লাউডি, অনেক লোকজন, ঠিক আছে, আশেপাশে অনেক। যাই হোক, এটা দিয়ে বিসমিল্লাহ করি। আচারটা, ও আমের আচার, হুম টক টক আমি এমনিও খেতে পারি না। যাই হোক, খিচুড়িটা মাখো মাখো টাইপের, হুম খুব মাখো মাখো টাইপের এবং গ্রেভি দেখা যাচ্ছে। I think বিফটা হয়তো এক্সট্রা খিচুড়ির সাথে মানে একসাথে রান্না করে না, যার ফলে গ্রেভিটা এমনিও খিচুড়িটা মাখো মাখো, তারপরেও এই গ্রেভিটা দেওয়ার পরে আরও বেশি হয়ে গেছে। যাক, বিসমিল্লাহ করি, বিসমিল্লাহ রহমান রহিম। হুম এই আচার খিচুড়িটা মাস্টার্ড অয়েলে বেশ ভালোই একটা টেস্ট আসতেছে, তাছাড়াও হালকা একটু স্পাইসি এবং বিফের যে গ্রেভিটা না, সেই গ্রেভি দিয়ে খেতে ভালোই লাগতেছে। এবার বিফটা দেখি কীরকম। বিফটা একটু হার্ড আছে, তবে খুব বেশি যে না তা না, মোটামুটি। এটা দেখাই। আচ্ছা, এখানে বিফ এক পিস, দুই পিস, তিন পিস, চার পিস, হুম চার পিসের মতো আছে। এই এক, দুই, এটা আবার ছোট সাইজ, তিন, চার পিস। না, খিচুড়িটা খেতে ভালোই লাগতেছে, তবে ঘিয়ের যে কথাটা বলা হয়েছে, ঘির টেস্টটা ওই রকম আসতেছে না, তবে মাস্টার্ড অয়েলের টেস্টটাই বেশি আসতেছে। তবে খিচুড়িটা ভালোই টেস্টফুল এবং বেশ মশলাদায়ক। না, আলহামদুলিল্লাহ খিচুড়িটা ভালোই লাগলো। এবার খাবো ভাত, কারণ যেহেতু খিচুড়িটা গরম গরম ছিল এই জন্য ফার্স্টে ট্রাই করলাম। হালকা একটু ভাত নেব। ভাতটা বেশ ভালোই গরম দেখাই যাচ্ছে, ধোঁয়া উঠতেছে, আমি জানি না আপনারা দেখতেছেন কিনা। তো ফার্স্টে লুইট্টা ফ্রাইটা এমনি ট্রাই করব, তবে এখানে দুইটা শুকনা মরিচ দেখা যাচ্ছে, বেশ ভালোই কোয়ান্টিটি। হ্যাঁ, পড়েই গেল, যাই হোক ভালো হয়েছে, এমনি ট্রাই করবো। হুম বেশ গরম এবং উপরে কোটিংটা বেশ ভালোই ক্রিস্পি, দেখেই হয়তো বা বোঝা যাচ্ছে। মনে হচ্ছে কি যে আমরা যে চিকেন খাই, মানে চিকেন ফ্রাই যেটা বলতে গেলে সিপির ফ্রাইড চিকেন, ওই টাইপের বিএফসি মতো।
বেশ গরম এবং ভালোই টেস্ট। না, লইট্টা ফ্রাইটা আমার কাছে ভালো লাগছে, এটা এমনি খেতেই ভালো লাগছে। এই যে এখন খাবো করলা ভাজি, এর উপরে দেওয়া আছে ছোট ছোট চিংড়ি, দেখতেই পারতেছেন, আলু দিয়ে তৈরি করছে, আলু আছে। সো করলা ভাজি দিয়ে গরম গরম ভাত ট্রাই করি। না, বেশ ভালোই মানুষ। আর আরও আসছে লাঞ্চের টাইম। করলা ভাজিটা বেশ স্পাইসি, তবে করলাতে আরেকটু লবণ হলে ভালো হইতো আর কি, একটু লবণ কম হয়েছে। যাই হোক, লবণ এখানে নাই, তবে করলার টেস্ট খারাপ না, ভালোই। না, আলহামদুলিল্লাহ। এবার খাবো রুই মাছটা। রুই মাছটার গ্রেভিটা বেশ ঘনই দেখা যাচ্ছে, উপরে টমেটো দেওয়া দেখা যাচ্ছে, ধনে পাতা দেওয়া। সো আমি এখান থেকে অল্প একটু নিয়ে খাবো আর কি, তো হাত না লাগালে হবে না। গ্রেভি নেই, ও সালাদ আছে, সালাদ নেবো, অসুবিধা নেই। রুই মাছটা বেশ স্পাইসি, তবে টেস্টের দিক দিয়ে রুই মাছটা আসলে আমার কাছে ওইভাবে খুব একটা জমে না। না, রুই মাছটা আমার কাছে ওইরকম খুব একটা জমলো না, তবে ধনে পাতার বেশ ভালোই টেস্ট পাওয়া যাচ্ছে এবং বেশ ভালো পরিমাণে স্পাইসি। এখন আরেকটু ভাত নেব, আরেকটু ভাত নেই, ডালও আছে। সো এবার চিকেনটা খাবো। চিকেন কয় পিস দেখাই? এক পিস, দুই পিস, তিন পিস। তাও একটা নেই। চিকেনগুলো মনে হয় একটু দুর্বল, ঠিক আছে। কি ব্যাপার, ছুটির ঘন্টার মতো বেল বাজলো কেন? দুর্বল এই জন্যই বললাম, দেখেই বুঝতে পারছেন হয়তো বা। মাংসের থেকে এই যে মাংস যদি এইটুকু আমি খুলে ফেলি, এই that means এতটুকু মাংস। যাই হোক, আর ওইটাও তো দেখাইছি। দেখি এবার টেস্টটা কেমন। ভাত পুরোটাই মাখাই ফেলছে, যাই হোক অসুবিধা নেই।
হুম না, চিকেনটা বেশ ভালোই টেস্টফুল, বেশ ভালোই মশলাদায়ক, তাছাড়াও স্পাইসি লেভেলটা একদম পারফেক্ট। হুম তবে আমার একটু সাজেস্ট থাকবে এরকম দুর্বল মুরগি না দেওয়ার জন্য। টেবিল জুড়েই খাবার। সো এখন খাবো বিফটা। বিফটা নেই, বিফটা বেশ ভালোই কোয়ান্টিটি আছে। এখান থেকে পিস নিলাম এক দুই তিন চার পাঁচ পিস। গ্রেভিটা বেশ ঘনই, বেশ ঘন এবং বেশ দেখাই যাচ্ছে যে খুব বেশি মশলাদায়ক। মাংসটা একটু আর কি হার্ড না, টেস্ট আলহামদুলিল্লাহ, টেস্ট আলহামদুলিল্লাহ। বিফ এবং চিকেন ভালোই ছিল। ও ডাল তো খাইতে হবে, তবে একটুই লাগলো যে মাছটা আর কি, মাছটা আমার কাছে আসলে খুব একটাই লাগলো না। ডালটা দেখতেই পাচ্ছেন বেশ ঘন, বেশ ঘন, ধনে পাতা দেওয়া আছে, রসুন দেখা যাচ্ছে কুচি কুচি করে স্লাইস দেওয়া। ডালটা গরম আছে না, ডালটা লেবু দিয়ে খেতে আরও বেশ ভালোই লাগবে। তবে ডালটাও ভালো ছিল। তবে একটা বিষয় হচ্ছে হলো করলাটা মোটামুটি ভালোই, একটু লবণ কম হয়েছে, আর হলো রুই মাছটা। তাছাড়া খাবার বাকিগুলি বাদ বাকি আমার ভালোই লাগছে। তাছাড়া ওনাদের এত ব্যস্তর ভিতরেও সার্ভিসটা বেশ ভালোই আর কি, যেটা সত্যি কথা, অনেক ফাস্ট, ঠিক আছে। আর ওভারঅল যদি আমি রেটিংস দিই তাহলে আমি দশে আট দিব, ঠিক আছে। তাছাড়া ইন্টেরিয়রটা ভালোই দেখতে, একটা গ্রামীণ ভাইবস আছে। যাই হোক, কথা আর বেশি বাড়াবো না। সো আজকের মতো এখান থেকে বিদায় নেব। দেখা হবে আবার নতুন কোনো জায়গায় নতুন কোনো খাবার নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।